আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে আপনার জমির পরিমাণ 3 শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। এ বাড়িটা আপনার সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। 2 ইউনিটের বাড়ি, প্রতি মাসে 1 লাখ টাকার মতো ভাড়া আসে। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং হাই রিস্ক বিল্ডিং। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে 2 ইউনিটের বাড়ি, জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। আপনার ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। এই যে দেখেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়িতে আপনার গ্যাস নাই, বোতল গ্যাস ব্যবহার করা হয়। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে মেন রোড হচ্ছে আপনার 300 গজ সামনে। এটা হচ্ছে বাড়ি। আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি আছে, ঘনবসতি আছে, এই যে বাড়ি ঘর আছে, এই যে হাই রিস্ক বিল্ডিং, এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটি আপনি বিক্রি করা হবে। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট, 2 ইউনিটের বাড়ি, 1 লাখ টাকার মতো ভাড়া আসে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।